হচ্ছে আমাদের একটা থ্রি ফেজ Sumbersibel যেটা হয় তার কন্ট্রোলার বা কন্ট্রোল বক্স বা প্যানেল বক্স যা বলবেন। তো এটার মধ্যে কী কী আছে? এটা তিনটে গ্রিপ, এই তিনটে গ্রিপের মধ্যে থ্রি ফেজ সাপ্লাই আসবে। তারপর আমাদের এটা হচ্ছে একটা জাম্পার বক্স, মানে কি এখানের মধ্যে জাম্পারটাকে আপনাদের নামাই। এটা হচ্ছে আমাদের জাম্পার বক্স, এখান থেকে লাইনটা আমাদের ইন করে এটার মধ্যে আসবে, এখান থেকে আউট হবে। এটা যেহেতু কানেকশানটা একটু উল্টো করা যায়, কারণ কানেকশান সাধারণত আমাদের লাইনটা ইন হয় এটা দিয়ে, আউট হয় এটা দিয়ে, কিন্তু আমাদের যেহেতু একটু দেখতে খারাপ লাগবে সেই জন্য একটু উল্টো করা আছে, এর সাথে কোনো ফ্যাক্ট নয়, ঠিক আছে। তাই আমাদের লাইনটা এটা থেকে আউট হয়ে আসছে আমাদের এটার মধ্যে। এটা হচ্ছে আমাদের বিসিজের স্টার্টার বক্স। তো এই স্টার্টার বক্সটা সাধারণত আমাদের কন্ট্রোল হয় অন আর এটা অফ, কিন্তু আমরা এটাকে ম্যানুয়ালভাবে করবো না, তার জন্য আছে আমাদের এটা অটো। অটোটা কি সব বলছি। তারপর এটা হচ্ছে আমাদের একটা অ্যাম্পিয়ার মিটার, এটা আমাদের ভোল্ট মিটার। এই ভোল্ট মিটারটাকে অপারেট করবে আমাদের এই সুইচটি ম্যানুয়ালভাবে। এখানে আছে তিনটে লাইট, এই তিনটে লাইট থ্রি ফেজ সাপ্লাই যখন এখান থেকে ইন হবে এই আমাদের তিনটে লাইট জ্বলবে। হচ্ছে প্রথম কথা, আমাদের তিনটে গ্রিপ দরকার, ঠিক আছে। এগুলো ছাড়া কি আমাদের Sumbersibel চলবে? হ্যাঁ বন্ধুরা চলবে, কোনো কিছু দরকার নেই। আপনি Sumbersibel কেবলে যে তিনটি তার হয়, এটা হচ্ছে Sumbersibel মোটর, এটা যে তিনটি তার হয় আর ওয়াই বি, ঠিক আছে। এই তিনটি তারকে আপনি যদি ডাইরেক্ট যদি কারেন্টের মধ্যে সাপ্লাই দিয়ে দেন আপনাদের মোটরটা চলবে, এর জন্য কোনো কিছু প্রয়োজন নেই, এত কিছু দরকার নেই। তো এগুলো কেন? এগুলো হচ্ছে আমাদের কাজ করার সুবিধার্থে, এবং কোনো কিছু মোটরের মধ্যে মোটর জাম হয়ে গেলে বা কোনো কিছু প্রবলেম হয়ে গেলে ওইখানে মোটরটা ওভার কারেন্ট নেবে, তখন আমাদের লাইনটা শর্ট সার্কিট যেন কোনো জায়গায় না হয় বা মোটর প্রোটেকশন হিসাবে আমাদের ফিউজটি উড়ে যায়, যদি আমাদের ফিউজটি ঠিকভাবে বাঁধা থাকে, ঠিক অ্যাম্পিয়ার হিসাবে বাঁধা থাকে, ঠিক আছে। এটা গেলো ফিউজ। তারপর এটা আমাদের জাম্পার বক্স কোনো দরকার নেই, কারণ এখানেও গ্রিপ আছে প্রোটেকশানের জন্য, এখানেও গ্রিপ আছে, সেম জিনিস। আর এটা লাইনটা কাট অফ করার কোনো দরকার নেই, যে কোনো একটা এটা বা এটা যে কোনো একটা হলেই হচ্ছে। তো এখানে ডবল প্রোটেকশান আছে, এখানে দুটোই আছে। তারপর এটা হচ্ছে আমাদের একটা অটো, মানে সরি এটা হচ্ছে আমাদের একটা প্যানেল বক্স বা স্টার্টার বক্স। এটা একটা স্টার্টার আছে, স্টার্টারটা হ্যাঁ মধ্যে দরকার কেন? প্রোটেকশান হিসাবে। কী প্রোটেকশান? এর মধ্যে একটা প্রোটেকশান সিস্টেম আছে, নাটলো আটা আছে, নাহলে আপনাদেরকে দেখাতাম। একটা ভেতরে মানে সিস্টেম আছে, মানে একটা অ্যাম্পিয়ার সেট করার একটা অপশান আছে, সেখানে অ্যাম্পিয়ারটা সেট করলেন আপনি ধরুন সেট করলেন পনেরো, আপনার মোটরটা যখন কোনো কারণবশত জাম হয়ে যাবে বা স্যাবলুস নষ্ট হয়ে যাবে, যখন যখন অ্যাম্পিয়ারটা পনেরো বেশি যাবে তখন কী হবে, এখানে যেই প্রোটেকশান আছে সেই প্রোটেকশানটা লাইনটা কাট অফ করবে, আপনার স্টার্টারটি অফ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের ওভার মানে ওভারলোডের ক্ষেত্রে বা ওভার কারেন্ট যখন হবে সেই হিসাবে প্রোটেকশানের জন্য এটাও ইউজ হয়, এটাও ইউজ হয়, ঠিক আছে। আপনি যদি এটা বদলে এটা যদি লাগান তাহলে আরও প্রবলেম আছে। এবার কি এটা গেলো বন্ধুরা আমাদের হচ্ছে ওভারলোড প্রোটেকশান, আর এটা ওভারলোড প্রোটেকশানের হিসাবে মানে ওভার কারেন্ট যখন হবে সেটা প্রোটেকশানের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা অটো সুইচ। এটার কাজ কি, যদি আমাদের এখানের মধ্যে থ্রি ফেজ সাপ্লাই যদি আমাদের এটার মধ্যে না আসে তাহলে আমাদের অটো সুইচটি কী করবে, আমাদের প্যানেল বক্সটিকে বা স্টার্টটিকে অন করবে না, তাহলে কী হবে আপনাদের মোটরটি পুড়বে না, কারণ মোটরটি যদি দুটো ফেজের মধ্যে রান করে মোটরটি পুড়ে যাবে। সেই জন্য পোড়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সাধারণত ইউজ করা হয় অটো সুইচ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনার কাছে এটা না থাকলেও চলবে, কিন্তু এটা অবশ্যই দরকার, ঠিক আছে। এটা অ্যাম্পিয়ার মিটার, যে মোটরটা আপনাদের মানে ঘুরছে কি ঘুরে নিয়ে মোটর জাম হয়ে গেছে, মানে সমস্ত কিছু মোটরের সমস্ত কিছু এই অ্যাম্পিয়ার মিটারের মাধ্যমে বোঝা যায় বা অ্যাম্পিয়ারের মাধ্যমে বোঝা যায়।
এটা হচ্ছে আমাদের তিনটি লাইট আর ওয়াই বি, যেটা আর ওয়াই বি ফেজের সাথে কানেক্ট করা আছে। যখন এই তিনটে ফেজে লাইন আসবে আমাদের তিনটে লাইট জ্বলে যাবে। যদি একটা ফেজে লাইন না আসে আমাদের এক লাইট জ্বলবে না, বাকি দুটো লাইট জ্বলবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের একটা ভোল্টমিটার। এই ভোল্টমিটারটা সাধারণত আমাদের কানেকশান করা আছে ডবল ফেজে, যেহেতু পাঁচশো ভোল্ট আছে ডবল ফেজে কানেকশান করা আছে এটা। এবার এখানে আমরা পুশ করলে আমরা ভোল্টেজটা দেখতে পাবো। এটা সবসময় অন করা যাবে না, তাহলে আমাদের নষ্ট হয়ে যাবে। যখন প্রয়োজন তখনই আমরা এটা পুশ করে দেখবো। কিন্তু এটা হচ্ছে একটা সিম্পল বক্স। তো আমাদের এটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন গ্রিপ, স্টার্টার, অটো, ব্যাস এই তিনটে জিনিস হলেই আমরা মোটরটাকে রান করাতে পারবো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে দেখার জন্য, এগুলো দেখার জন্য এটা দিলেও চলবে না দিলেও চলবে, যেহেতু আমাদের একটা গ্রিপের প্রোটেকশন থাকছে। আমাদের মেন দরকার গ্রিপ, এটা প্যানেল বক্সটা মানে স্টার্টারটা আর আমাদের অটোটা, এই তিনটে জিনিস মেন ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। বাকিগুলো থাকলেও চলবে, না থাকলেও চলবে। তো বন্ধুরা আসলে আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবেন, পরে ভিডিওটি কোনটুকু চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই, টাটা।